একজন পুরুষের মানসিক ডাক্তার হলো তার স্ত্রী। স্ত্রীর ভালোবাসায় একটা খারাপ জঘন্য পুরুষও একটা সময় ভালো হয়ে যায়। দিন শেষে ক্লান্ত শরীরে যখন পুরুষ বাসায় ফেরে, তখন স্ত্রীর সম্মানে ভালোবাসায় সেই পুরুষের ক্লান্তি দূর হয়ে যায়। কারণ বাহিরে যতই সে হাড়ভাঙা খাটুনি খাটুক না কেন, পুরুষ বাসায় ফেরে একটু শান্তির জন্য, মানসিক শান্তি, শারীরিক শান্তি সব দিক দিয়েই। সে পুরুষ এসে যদি বাসায় বউয়ের ভালোবাসা, হাসি মুখ পায় এবং সম্মান, যত্ন, কেয়ার সবটুকু পায়, সেই পুরুষের ক্লান্তি একদম দূর হয়ে যায়। সে বাইরে যতই কষ্ট করুক না কেন সেটা আর মনে থাকে না। স্ত্রীর ভালোবাসায় সে সবটা ভুলে যায়। পুরুষ মানসিক শান্তি চায় তার স্ত্রীর কাছে, সেটা যে পুরুষ পায় সে পুরুষের কষ্ট আর কষ্ট থাকে না। তার স্ত্রীর ভালোবাসা যত্নে সে সবটা ভুলে যায়। আসলে পুরুষের মানসিক শান্তি একমাত্র ওষুধ হলো তার ভালো, সৎ, নিষ্ঠাবান, সম্মান করে এমন একজন স্ত্রী। এরকম একজন স্ত্রী পেলে পুরুষের কোনো কষ্টই আর কষ্ট থাকে না। সে পুরুষের জীবনটা খুব সুখে শান্তিতেই কাটে।